বিশ্ব ক্রিকেটে ভারতের একচ্ছত্র আধিপত্য আর দিল্লির দাদাগিরি নিয়ে এবার ফুঁসে উঠলেন খোদ আইসিসির সাবেক সভাপতি এহসান মানি। এবার আর কোনো রাগঢাক নয়, সরাসরি আইসিসির মেরুদণ্ডহীনতা আর ভারতের রাজনৈতিক হস্তক্ষেপকে কাঠগড়ায় দাঁড় করালেন তিনি। মানির সাফ কথা, ক্রিকেটে অতিরিক্ত রাজনীতি আর ভারতের প্রতি আইসিসির এই নির্লজ্জ দুর্বলতার কারণেই খেলাটি আজ ধ্বংসের পথে। আইসিসির সাবেক প্রেসিডেন্ট যেন ক্রিকেট বিশ্বের এক বিশাল গোপন সত্যকে জনসমক্ষে নিয়ে এলেন। যখন আইসিসি প্রতিটি পদক্ষেপে ভারতীয় ক্রিকেট বোর্ডের ইশারায় নাচছে, যখন খেলাটির নিয়ম কানুন আর সূচি তৈরি হচ্ছে একটি বিশেষ দেশের স্বার্থে, তখন একজন সাবেক সভাপতির এই প্রতিবাদ কি ক্রিকেট রাজনীতির মোড় ঘুরিয়ে দেবে? মানি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে ক্রিকেটের মতো এক মহান খেলা আজ সঠিক পথ হারিয়েছে শুধুমাত্র আইসিসির দুর্বল নেতৃত্বের কারণে। তারা কি আসলে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রণ, নাকি কেবলই ভারতের আবজ্ঞ কোনো সংস্থা? টেলিকম এশিয়াকে দেওয়া সাক্ষাৎকারে আইসিসির সাবেক প্রেসিডেন্ট এহসান মানি বলেন, আইসিসির বর্তমান পরিচালন ব্যবস্থা আর কার্যক্রম নেই। তার ভাষায়, আইসিসির বোর্ডে থাকা অধিকাংশ পরিচালককে স্বাধীন ও নিরপেক্ষ করতে সংবিধান সংশোধন করা জরুরি ও আইসিসির গভর্নেন্স কাঠামো নতুন করে ভাবা দরকার। টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে বাংলাদেশ ও ভারতের সাম্প্রতিক সম্পর্কের টানাপোড়েন নিয়েও কথা বলেন এহসান মানি। বিশেষ করে মুস্তাফিজুর রহমানকে আইপিএল এর দল কলকাতা নাইট রাইডার্স থেকে বাদ দেওয়ার ঘটনায় ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড ও আইসিসির ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন মানি। তার মতে, আইপিএল এ দলভুক্ত করার পর একজন খেলোয়াড়ের নিরাপত্তা নিশ্চিত করতে না পারা বিসিসিআই এর বড় ব্যর্থতা। এই কারণে বাংলাদেশের পক্ষ থেকে নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করাটা স্বাভাবিক। তবে শুধু ভারত নয়, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির ভূমিকা নিয়েও সমালোচনা করেন মানি। ভারত পাকিস্তান ম্যাচ আয়োজনের জন্য চালু হওয়া তথাকথিত হাইব্রিড মডেলকেও ভুল সিদ্ধান্ত বলে মন্তব্য করেন আইসিসির সাবেক এই সভাপতি। তার মতে, আইসিসির উচিত ফিফা ও অলিম্পিকের মতো কঠোর নীতি অনুসরণ করা, অর্থাৎ আয়োজক দেশ যদি সব দলের নিরাপত্তা ও ভিসা নিশ্চিত করতে না পারে, তাহলে তাদের কাছ থেকে আয়োজনের দায়িত্ব কেড়ে নেওয়া উচিত। মাঝামাঝি কোনো সমাধান গ্রহণযোগ্য নয়। এহসান মানি কেবল অভিযোগ তুলেই ক্ষান্ত হননি, তিনি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন কিভাবে ক্রিকেটের রেভিনিউ মডেল থেকে শুরু করে টুর্নামেন্টের ভেন্যু নির্বাচন সবখানে চলছে ভারতের একচ্ছত্র খবরদারি। তার মতে, আইসিসি আজ ক্রিকেটের অভিভাবক হিসেবে নয়, বরং একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের মতো আচরণ করছে, যেখানে খেলার মানের চেয়ে একটি নির্দিষ্ট বাজারের স্বার্থকে বড় করে দেখা হচ্ছে।
মানি হুঁশিয়ারি দিয়েছেন, যদি এখানে আইসিসি তাদের মেরুদণ্ড সোজা না করে এবং রাজনীতি থেকে ক্রিকেটকে মুক্ত না করে, তবে অচিরেই খেলাটি তার বৈশ্বিক সম্মর্যাদা হারাবে। ক্রিকেট কি তবে রাজনীতির কাছেই হেরে যাবে, নাকি আবারও ফিরবে স্বচ্ছতা? এই প্রশ্নটা থাকলো আপনার কাছে, উত্তরটাও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধুরা, খেলার মাঠের ভেতরের এবং বাইরের এমন সব খবরাখবর সবার আগে পেতে আমাদের সাথেই থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।